আমি বলতে চাচ্ছি যে আমরা এতটাই মানে অসুরক্ষিত বোধ করতেছি। উনি একজন ডক্টর ছিলেন, ঠিক আছে, উনি ডক্টর ছিলেন, উনি যে স্থানে কাজ করতেন সেখানেই ওনার সঙ্গে এরকম হয়েছে। তাহলে আমরা পথ চলবো কিভাবে, আমরা কাজ করব কিভাবে? আমাদের যারা আছে, যারা জুনিয়ররা আছে, তারা তো আমাদের দিকে দেখে দেখে এগোবে, কোনো কাজের ক্ষেত্রে বলুন, পথ চলা বলুন, যে কোনো ক্ষেত্রে। তাহলে আজকে ওনার সঙ্গে যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, আমরা যদি এটার বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ না করি বা আমরা যদি না চাই যে দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক, তাহলে আমরা কোনোদিনই নিজেরা শান্তিতে থাকতে পারবো না। কারণ আমরা মেয়ে, আর একটা মেয়ের সঙ্গে এতটা নির্মম ঘটনা হয়েছে যে আমরা এটা সহ্য করতে পারছি না।
আপনারা আইনের স্টুডেন্ট, কি মনে হয় আইন ব্যবস্থায় কি আরও কোনো পরিবর্তন দরকার এইগুলো ক্ষেত্রে?
কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই মনে হয়, ঠিক আছে, অবশ্যই এইটাই বলবো।
আপনার নাম?
রাখি বর্মন।
আমরা আরজি করে যে ধর্ষণ কাণ্ড হয়েছে, এই নৃশংস এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা প্রোটেস্ট করার জন্য ল কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আজকে সমবেত হয়েছি। আর আমরা ধর্ষণকারীর কঠোরতম শাস্তি চাই।
কতটা নিরাপত্তার অভাব বোধ করেন? নিরাপত্তার অভাবকে আপনারা বোধ করেন?
অবশ্যই।
অবশ্যই করি। এখনো আমাদের রাস্তার পথে চলতে গেলে দেখতে হয় যে কোনো ছেলে আমাদের দিকে বাজে রকমভাবে তাকাচ্ছে না, আমার পিছনে যে আমার সাথে আছে সে কি আমাকে খারাপ কিছু করার চেষ্টা করছে। আমরা এখনো একদম পুরোপুরি প্রোটেক্টেড নই।
তা কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা এই ধর্ষণকারীর একদম চরমতম শাস্তি চাই। যে যে এই ধর্ষণ কাজে যুক্ত হয়েছিল প্রত্যেকের একদম আমরা শাস্তি চাই এবং চাই এই শাস্তি ফাঁসিতম পর্যন্ত।
আপনার নাম?
সায়ন্তনী বর্মন।
আচ্ছা,
আমরা চাচ্ছি যে যে ঘটনাটা হয়েছে, যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের যাতে সবারই শাস্তি হয়, কঠিনতম থেকে কঠিনতম যাতে শাস্তি হয়। কারণ এর থেকে মানে আমরা একদমই সেফ নই। আমরা চাচ্ছি যে আমরা যাতে একদম সেফ থাকি, রাত দশটা কেন, এগারোটা কেন, আমরা যাতে বারোটার দিকেও বেরোতে পারি। এটাই আমরা চাচ্ছি যে যারা এরকম করছে তাদের যাতে কঠিনতম শাস্তি হোক, এটাই।
আপনার নাম?
তানিয়া সাহা।
সব।